বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমি আছি মোটামুটি। আমার শরীরটা বেশি ভালো না, একটু অসুস্থ ছিলাম, তার জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি। আর একটু সকালের কাজ টাজ করতে দেরি হয়ে গেছে, তাই সকালবেলা সকালবেলা কিছু করিনি। আজকে সকালে রুটি টুটি বানাইনি, আগের দিন সকালবেলা রুটি বানাই, আজকে রুটিটাও বানাইনি, কারণ শরীর ভালো ছিল না, তার জন্য আর কিছু করিনি। একবারে সকালবেলা খুদের ভাত আর শুটকি বোনা করেছিলাম, মেয়েরা অনেক পছন্দ করে, তার জন্য এটাই বোনা করছি আজকে। কারণ খেতে চাইছে যে শুটকি বোনা আর খুদের ভাত খাবে, তাই এটা রান্না করছি। শরীর অনেকে অসুস্থ ছিল, শুয়েছিলাম অনেক বেলা পর্যন্ত, তার জন্য আর তোমাদের সকালের কিছু দেখাইতে পারি নাই, দুপুরের রান্নাবাড়িও কিছু শেয়ার করতে পারি নাই। শুধু ওই যে খুদের ভাত রান্না করতেছি, যে তেল দিয়ে, তেল ই পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করতেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তো এই যে একটু ভাজা ভাজা হলে পরে এটার মধ্যে যে চাল খুদগুলো দিয়ে দিতে হবে, খুদের চালগুলো দিয়ে তারপরে পোলাওর মতো একটু ভালো করে এটা ভেজে নিতে হবে। ওই যেরকমভাবে পোলাও রান্না করে আর কি, ওইভাবে পোলাওর মতো করে রান্না করতে হবে। এটা পোলাওর মতো একটু সময় নিয়ে চালটা একটু ভেজে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যাতে যে পোলাও রান্না করে যেভাবে এইভাবে এরকমভাবে যাতে জলটা শুকায় একবারে চালটা ঝরঝরে হয়ে যায়, খুদের ভাতটা ঝরঝরে হয়ে যায়। এইভাবে রান্না করি খুদের ভাত আমাদের এখানে। চালটা ভালো করে ভাজতে হবে, ভাজা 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 করতে হবে। দিয়ে একটু গরম জল দিয়ে দিলে বেশি ভালো হয়, তাড়াতাড়ি করে চালটা ই হয়ে যায়। যে হচ্ছে শুটকি চালের ইটা হচ্ছে, এটা হলে পরে শুটকিটা লাগা দিব। শুটকিটা হলে পরে সবাই ওরা খাবে। দুপুরে রান্নায় যে শুটকি, শুটকি তেলের মধ্যে শুটকি দিয়ে দিলাম, অনেক ছিটে শুটকি, এটা শুটকিটা গরম তেলের মধ্যে দিলে অনেক ছিটে, তাই একটু ঢেকে দিলাম। এখন এটা উঠিয়ে তারপরে রসুন কুচি দিতে হবে। ঢাকনিটা উঠায় তারপরে রসুন কুচি শুটকির মধ্যে দিয়ে দিতে হবে। মোটামুটি অনেকটি রসুন কুচি দিতে হবে, এক মুঠের মতো। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভাজি করে তারপর এটার মধ্যে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা একটু বেশি বেশি করে দিতে হবে, শুটকি ভুনা তো একটু পেঁয়াজটা বেশি দিতে হয়।
পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে তারপরে একটু জালটা আঁচটা কমিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে, ভালো করে ভাজা ভাজা করতে হবে। তারপর এটার মধ্যে শুকনো মরিচ দিলাম দুই চামচ, তারপরে হলুদ গুঁড়ো, মরিচটা একটু বেশি করে দিতে হয়, একটু ঝাল ঝাল করে রান্না করতে হয় শুটকিটা, ঝাল ঝাল করে না রান্না করলে ভালো লাগে না। এখানে এটার মধ্যে দুই চামচ মরিচের গুঁড়া দিতে হবে, আর একটু দুই দেড় চামচের মতো হলুদের গুঁড়া, তারপরে লবণ দিয়ে তারপরে এটা জাল আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটা ভাজা ভাজা করতে হবে। এই যে লবণ দিয়ে দিলাম, এখন সামান্য জল দেওয়া যায় নাও দেওয়া যায়, এভাবে যে এটা জাল আঁচ কমিয়ে আস্তে আস্তে করে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করে তারপরে এটা নামায় ফেলতে হবে। নামায় তারপরে খুদের ভাত দিয়ে খেতে এটা অনেক টেস্ট হয়। সকালবেলা আজকে তেমন কিছুই দেখাতে পারিনি, আর বিকেলবেলা ওই সন্ধ্যাবাতিটা একটু দেখালাম। সন্ধ্যাবাতিটা দেখিয়ে তারপরে সন্ধ্যাবাতিটা দেখালাম, দেখিয়ে তারপরে এই যে আপনাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি আজকে, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিলাম। সবাই একটু।